বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে। নতুন যে কর্মসূচি তারা ঘোষণা করলো আনুষ্ঠানিকভাবে, তাতে বলা হচ্ছে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির মাস পূর্তিতে কাল হবে শহীদি মার্চ, অর্থাৎ এক মাস যে পূর্ণ হবে 5ই আগস্টকে সামনে রেখে সেই দিনটাকে স্মরণীয় করে রাখতে তারা শহীদি মার্চ কর্মসূচি পালন করবে। কেন এই কর্মসূচি পালন করবে, কি করতে চাচ্ছে, আমার একটা অবজারভেশন আছে দর্শক, আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এখানে বলা হচ্ছে যে বুধবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম এই কর্মসূচি ঘোষণা করেন। সারজিস আলম বলেন, আগামীকাল বৃহস্পতিবার ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ করতে চাই। সারা দেশের ইউনিয়ন থেকে মহানগর, ইউনিয়ন থেকে মহানগর সব পর্যায়ে শহীদদের স্মৃতি ধারণ করা হবে। আহত ভাই বোন যারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, সেই ভাই বোনেরা হাত পা চোখ হারিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কর্মসূচি পালন করবে। অর্থাৎ নিহত এবং আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা এই কর্মসূচি পালন করবে। সারজিস বলেন, আগামীকাল বেলা 3টায় ঢাকায় শহীদি মার্চ শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে। এরপর নীলক্ষেত, নিউ মার্কেট, কলাবাগান, মিরপুর রোড ধরে মানিক মিয়া এভিনিউ ও সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ ও রাজু ভাস্কর্য হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে কর্মসূচি শেষ হবে। বেশ লম্বা কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গত জুলাই শুরুতে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এই আন্দোলন দমনে ছাত্রলীগ সহ তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলা নির্যাতনের এক পর্যায়ে তার সরকারের পতনের আন্দোলনে রূপ নেয়। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে 5ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের টানা প্রায় 16 বছরের শাসনের অবসান ঘটে। কর্মসূচি তারা পালন করবে, এটা সত্য, এবং একই সঙ্গে এই কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু কিছু বার্তা তারা দিচ্ছে। সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে চিন্তা চেতনা নিয়ে তারা গড়ে তুলেছিল এবং একটা সফল আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন ঘটিয়েছিল, সেই আন্দোলনটাকে তারা বা সেই চেতনাকে তারা উজ্জীবিত রাখতে চায় এবং এটা এখন একটা সামাজিক এবং রাজনৈতিক শক্তি হিসেবে সামনে চলে আসছে। অনেকে মনে করেন সামনের রাজনীতিতে এই ছাত্রদের এই আন্দোলন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এটা একটা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হবে। ফলে রাজনীতির মাঠে আওয়ামী লীগ নেই বলে যে শূন্যতা, সেই শূন্যতা কিন্তু থাকছে না। সেই শূন্যতা অনেকটা পূরণ করছে এই নতুন ছাত্রদের শক্তি। অর্থাৎ আগামীতে যেই নির্বাচন হবে সেখানে বিএনপি হয়তো মনে করছে যে তাদের কেবলমাত্র প্রতিদ্বন্দ্বী থাকবে জামাত বা ইসলামী সংগঠনগুলো, বা নানা রকম মেরুকরণ হবে। নিশ্চয়ই শুধু একটা দলই বিএনপির নেতৃত্বে সবাই মিলে নির্বাচন করবে বিষয়টি তা হবে না। জামাত তার মতন করে প্রার্থী দেবে, নির্বাচন করবে, বিএনপি করবে। কিন্তু এর মাঝ দিয়ে ছাত্ররাও কিন্তু উকি মারছে। অলরেডি তার কিন্তু নানান রকম আলোচনা শুরু হয়েছে যে এই ছাত্রদের যে চেতনা, তাদের যে শক্তি, তাদের যে পক্ষে যে সমর্থন, যেটা বন্যার্তদের ত্রাণ সংগ্রহের মধ্য দিয়েও দেখা গেছে যে স্বতঃস্ফূর্ত সমর্থন, এই সমর্থনটা তারা আওয়ামী লীগের দিকেও ধাবিত করতে চায় না, বিএনপির দিকেও কোনোভাবেই তারা যেতে চায় না। তাহলে অনেকে মনে করছে যে এটা একটা নতুন রাজনৈতিক শক্তির একটা উদ্ভব ঘটেছে, তারা হয়তো আগামীতে রাষ্ট্র পরিচালনা করবে বা রাষ্ট্র ক্ষমতায় যাবে, এমন একটি সম্ভাবনা উকি ঝুঁকি দিচ্ছে। এখন সেটি কবে নাগাদ তার ফরমেশনটা হবে সেটা পরিষ্কার না হলেও তাদের কিন্তু এই অব্যাহত কর্মসূচির মধ্য দিয়ে পরিষ্কার ছাত্ররা কিন্তু আস্তে আস্তে সেই দিকে রূপ নিচ্ছে। হয়তো এখনকার যে কর্মসূচি তারা পালন করছে, একটা মাস পূর্তি, তারপরে বন্যার্তদের পাশে দাঁড়ানো, এরকম নানা রকম কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু আস্তে আস্তে তারা একটা রাজনৈতিক শক্তির দিকে ধাবিত হচ্ছে, যেটা বাংলাদেশের এতদিনকার যে প্রথাগত রাজনীতি, সেই রাজনীতির বিপরীতে একটি নতুন চিন্তা চেতনা উদ্ভব করতে যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।